আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন আরেকটি video নিয়ে হাজির হলাম। তো আজকের এই video তে আপনাদেরকে দেখাবো কি করে সিএনজি গাড়ির কী করে স্প্যান্ডেল লাগাতে হয়। তো দেখতেই পাচ্ছেন video তে সিএনজি গাড়ির স্প্যান্ডেলটা খোলা হচ্ছে। তো আসলে এই স্প্যান্ডেলটা খোলা অনেক কষ্ট, প্রচুর পরিমাণ মেহনত করা লাগে, অনেক বাড়ি দেওয়ার পরে এই স্প্যান্ডেলটা খুলে। তো দেখতেই পাচ্ছেন স্প্যান্ডেলটা খোলা হয়ে গেছে। তো এখন এই স্প্যান্ডেলটা এটার মধ্যে লাগানো হবে। তো এই গাড়ি স্প্যান্ডেল লাগানোর কারণ হচ্ছে এই গাড়িটা ডাইন দিকে বেশি টানতো প্যাসেঞ্জার নেওয়ার সাথে, তো সঠিকভাবে এটা ওয়াশার দিয়ে এই স্প্যান্ডেলটা লাগাতে হয়। তো দেখতেই পাচ্ছেন ওয়াশার লাগানো হচ্ছে। তো ওয়াশার লাগানোর পরে এই স্প্যান্ডেলটা এটার ভিতরে ঢুকানো হবে। তো দেখতেই পাচ্ছেন ওয়াশারটা সেটিং করে লাগানো হচ্ছে। আসলে এই ওয়াশার লাগাতে অনেক কষ্ট হয়, মানে মিলানো যায় না কোন ওয়াশারটা এটার মাঝে সঠিকভাবে মিলবে। আসলে একটু ভুল হলে গাড়িটা সেম সমস্যায় থেকে যায়, তো তার জন্য সতর্কর সাথে এই ওয়াশারটা খুব ভালো করে লাগাতে হয়। তো এই দেখতে পাচ্ছেন এই স্পেলারটা লাগানো হয়ে গেছে। এখন এটার দুই সাইডে দুইটা রোলার বেরিং লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন অপর পাশে রোলার বেরিংটা লাগানো হয়ে গেছে। এখন এই সাইডটা সেন্টার করা হচ্ছে। সেন্টার করার পরে এই সাইডে দিয়েও রোলার বেরিংটা লাগানো হবে। তো আসল সিএনজি গাড়ির বেশিরভাগ প্রবলেম হচ্ছে এই স্প্যান্ডারটা বেশিরভাগই চলে যায়। তো দেখতে পাচ্ছেন এই সাইডে রোলার বেরিংটা লাগানো হচ্ছে। এই থেনা দেওয়া হচ্ছে কারণ এই সাইডে দিয়ে গ্রিস বের হয়ে শরীরটা ভরে যায়, তার জন্য এই থেনা দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই বেরিংটা লাগানো হয়ে গেছে। এখন এটার আমরা রেসারটাও লাগাবো। তো আসলে এই সাইডে বেরিংটা সেন্টার হয় নাই, তো এটাকে বাড়ি দিয়ে সেন্টার করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এটাকে আরও ভিতরে প্রবেশ করানো হচ্ছে বেরিংটা। এখন এই সাইডে এটা লক লাগানো হবে, লকের জায়গাটা ক্লিয়ার করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন লক, তো এই লকটা লাগানো হয়ে গেছে। দুই সাইডে দুইটা লক থাকে, এই লকটার কারণ হচ্ছে গাড়িটার স্প্লেন্ডারটা লক করে রাখে। তো এখন দেখতে পাচ্ছেন এই পুরান রেসারগুলো আমরা খুলে নিতেছি ফরক থেকে। এটার মাঝে নতুন রেসার ইনস্টল করব। এই হচ্ছে নতুন রেসার, বিরা রেসার। আসলে খুব ভালো একটা রেসার বিরা।
তো উপরের কাপটা দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে গ্রিজ দিয়ে, আর নিচে এই রেসারের কাপটা লাগানো হচ্ছে। এখন এটার মধ্যে একটা মালা বল সেটিং করা হবে। এই দেখতে পাচ্ছেন বাজাজের মালা বল, গ্রিজ দিয়ে এই বলটা লাগাতে হয়। তো দেখতে পাচ্ছেন গ্রিজ দিয়ে এই বলটা লাগানো হচ্ছে। ভালোভাবে গ্রিজ দিতে হবে যাতে করে স্মুথলি গাড়িটা খাটাখাটি করা যায়। তো উপরে দেখতে পাচ্ছেন এই কাপটা বসানো হচ্ছে, নতুন একটা কাপ। কাপটা বসানোর পরে এটার মধ্যে গ্রিজ দিয়ে দেখতে পাচ্ছেন ছোটো আর একটা মালা বল এই উপরে লাগানো হয়ে গেছে। আসলে এটার মধ্যে প্রচুর পরিমাণ গ্রিজ দেওয়া লাগে, কারণ অনেক দিন পর এটা খোলা হয়। প্রায় এই গ্রিজে 5 থেকে 6 মাস এই গাড়িটা চলবে। দেখতে পাচ্ছেন ফরকটা গাড়িতে ওঠানো হচ্ছে। তো এখন উপরে নাটটা লাগানো হবে। আমাদের প্রায় রেসার লাগানোর কাজ প্রায় শেষের পথে। দেখতে পাচ্ছেন নাটটা টাইট দেওয়া হচ্ছে। এই নাটটা আসলে ভালোভাবে লাগাতে হবে। এখানে দুইটা নাট লাগানো হয়। তো নাটটা সেন্টার করার পরে এই নাটটাকে টাইট দেওয়া হবে। এখন স্ক্রুড্রাইভার দিয়ে এই নাটটাকে টাইট দেওয়া হবে। একটা নাট লাগানো হচ্ছে, এটা হচ্ছে জাম্পারের নাট। এখন ডাস্ট প্লেটটা লাগানো হচ্ছে। ডাস্ট প্লেটের মধ্যে 4টা নাট থাকে। তো দেখতে পাচ্ছেন 4টা নাট টাইট দেওয়া হচ্ছে। এখন এই ব্যারিংটাও চেঞ্জ করা হবে, কারণ এই গাড়ির ব্যারিংটাও ভালো না। আগে ব্যারিংয়ের লকটা খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন ব্যারিংটার লক খোলার চেষ্টা চলছে। ব্যারিংয়ের লক খোলা শেষ, এখন ব্যারিংটাকে আউট করা হবে। ব্যারিংটা আউট করা হয়ে গেছে। এখন এটার মধ্যে নতুন একটা ব্যারিং ইনস্টল করা হবে। তো দেখতে পাচ্ছেন নতুন ব্যারিংটা লাগানো হয়ে গেছে। এটার মধ্যে গ্রিজ দিয়ে একটা সিল লাগানো হবে, চাকার ওয়াল সিল।
তো ধন্যবাদ সবাইকে। আমাদের এই video টা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো video তে। তো সেই সাথে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Thank you সবাইকে এতটা সময় আমাদের সাথে থাকার জন্য। Thank you, thank you all.